ওই ছোট, তোর পেটে যে কিছু আছে তোর কি মনে হয়?
ক বুবু। দূর, আমার মনে হয় না যে আমার পেটে বাচ্চা।
আমার তো আর আগে মনে হয় না, এই জন্যই তো দেখস না তোর পেটের উপরে কি সুন্দর পাও দিয়ে রাখছি, ভালোই লাগে। দেড় মতো একটা হইছে, থাবড়াইতেও ভাল লাগে, কিলাইতেও ভাল লাগে।
বুবু তুমি যে মজা করো না। এই যে মনে করো মানুষের দেখি পেট হইলে বমি করে, খাইতে পারে না, এটা সেটা আটতে পারে না।
কত ডং,
কালকে যে তুমি আর আমি যে নাচছিলাম না,
হাই হাই, নাচতে নাচতে এদিকে দেই পায়জামা ডুরি খুইলা গেছে, তাও আমরা পেটের কিছু হইলো না।
না বুবু দেহ আঙ্গ কি কপালটা ভালো, দুইজনই গর্ভবতী, কিন্তু মনেই হয় না, মনে হয় যে আমরা পিওর আগের মতো একদম হলার মতো আছি।
হ্যাঁ, সিঙ্গেল বিয়ার আগে যেরকম সারাদিন কুতকুত খেলাইতাম লাফায় লাফায়া, ওই রকম লাফানি। আয় তোর পেটের লগে একটা ঢুসা দিই।
বুবু এই যে শোনো, ওই যে দেখ কি বা শুরু করলো।
এই যে এই যে এই যে,
তুমি না কালকে নাচতে তো অনেকবার ডুসা দিছো।
তাই কি হয়েছে, ভাই বোনে খেলাধুলা করতেছে, তুই আর আমি যেমন মিল্লা থাকি, অগ দুজন এমন মিল্লা থাকা শিখান লাগবো।
হ বাবু, এই যে এই যে এই ভিডিওটা যে ভাল লাগে আমার।
হ্যাঁ ঠিক আছে, আরেকটু জোরে যাতা দে। হ্যাঁ,
না আমি হে কথা কই না, তোরা কি মানুষ নাকি? মানুষ নাকি জানোয়ার? বুঝতাছি না তো কিছু।
হ্যাঁ এখন জানো আর কই ঠিকাবো,
এই তুমি তুমি জানো দেখছো কি, দেখছো কি, হ্যাঁ দেখছো কি,
হ্যাঁ হায় হায় রে, হায় হায় রে, ফাল ধরতে রে, হায় হায় রে, হায় হায় রে, মারতে রে।
বেশি বুঝে, বেশি বুঝে, একদম বেশি বুঝে।
বেশি বুঝো।
তখন গায়ে আমি হাত তুলি না কেন গা? তখন পেড়ে যে আমার এই বংশধর, এই বংশধর ওরা ওরা দুনিয়া আবো আইলে খেলে আমার বংশটা রক্ষা করবে, এই জন্য তোকে গায়ে হাত তুলি না। তোরা যে পারবনটা করতেছ, এটা কি মনে হয় তোরা কি এই এই বাগুন ভর্তা করতেছ?
না বাগান ভর্তা মনে করি না দেখি এখনো পেটে রাখছি, বাগান ভর্তা মনে করলে কবে ফেল দিতাম তাই না?
হ্যাঁ, একটা ঢুসুম দিয়া ফেলাই দিতাম পানির মধ্যে।
হুম,
কথা আসতে কবি, আসতে না করলে গেলে বাপ
কেডা আছে গো?
বেশি কথা দেখে রাগ করি।
এ হে,
হাত নিয়ে মারছে রে, একবারে মারছে। হায় হায় রে, কোনে তোরা পাইছ তোরা কি?
তুই আমার ডাই দিছিস না, এই যে তোর ডাই দিলাম।
তোরা বাচ্চাটা কি মারবার নিকে চাস?
শোনো এদিকে, মরবো না, আমি একটা কথা কই। এই যে আমাকে যে দুই সতীনের পেটে বাচ্চা, আমাকে মনে হয় না আমরা দিব্যি হাঁটতাছি
হ্যাঁ
হ্যাঁ,
খাইতাছি দুমদারাক্কা,
দেখছা দেখছা, ফাঁকো ফাঁকো লেভেল ফাঁকো, দুইজন দুইজন দূর দূরে মে থাকবি, এক রুমে থাকবি না।
আমাকে মনে হয় না যে আমরা মা হইতে চলছি।
এই যে বল্টু, যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। আমগা পেটে আমরা বাচ্চা ঘুষাইতাছি, থাপড়াইতাছি, কিলাইতাছি, নাচতাছি, আমাগো তো কোনো উজবিজ লাগে না, তোমারও তো বিন দেখে।
দেখছা তগরে তো আমি মাথা মারা হাতাছি না, রাগে ঠেলা বাসি না আমি।
কালকে যে আমরা নাচলাম, হ্যাঁ কি ডিজে গানটা বাজাই নাচলাম,
হ্যাঁ, হায় হায়, লাপ্পা
শোনা তুই
তখন তো কিছু
লাপ্পা গানে
নাচিস না, শোনা
হলো না।
নাচলাম কি
তোর কা তগরে তো আবার হাত জোরাত করে নাচিস না। বাচ্চাটা কমলা বাচ্চা, বাচ্চাটা যদি এটা ঢুলানে নাগে, ঢুলানে নাগলে কাট করে আমার বাচ্চাটা চেপ না কারে, বুঝছ কি?
শোনো
কিচ্ছু হবো না। বাচ্চা কি করে জানো, আমরা যখন নাচি বাচ্চা একবার মাথা এদিকে নেয়, একবার ওইদিকে নেয়, ঘুরে ঘুরে হ্যাঁ ও নাচে।
কি করে? হ্যাঁ
বাবু, লো ওই জিন্স প্যান্টটা পরে দিয়েছি কি বানাগে
বাবাটা দেন নাকবো না, বাবাটা দেন নাকবো না।
হ্যাঁ,
আছে,
কি তোরা কোন জিন্স প্যান্ট পরিস?
মোটা হয়েছি তো।
জিন্স প্যান্ট কর পরিস না, ওটা পেল লাগান নাকবো, পেল লাগালে বাচ্চার মাথা।
কেডা পরমু।
একশো বার পরবো, হাজার বার পরবো, তোমার কি তাদের সরান্তে।
এই যে বানর, যাতা খাস না কিন্তু, যাতা খাস না, সর।
শোনা শোনা তুই এটা নিস। হায় হায় রে, হায় হায় রে, সিগারেট বাস পাইলাম রে।